আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারকাতুহু। আপনারা দেখছেন চৌধুরী অ্যাগ্রোর কোয়েল খামার। আপনারা কিভাবে কোয়েল পাখিকে খাবার দেওয়ার আগে কিভাবে সেই খাবার দেওয়ার আগে পাত্রগুলো পরিষ্কার করবেন এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আমরা করে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা প্রতিদিন কোয়েল পাখিকে খাবার দেওয়ার আগে এভাবে পাত্রগুলোতে জীবাণুনাশক স্প্রে করি এবং ভালো ন্যাকড়া বা ভালো কোনো কাপড় দিয়ে খাবারের পাত্রগুলো এবং পানির পাত্রগুলো ভালোভাবে মুছে দেই, যাতে খাবারের মধ্যে জীবাণু, খাবারের পাত্রের মধ্যে যেসব জীবাণু থাকে তা যেন ধ্বংস হয়ে যায় এবং পাখিগুলো যেন সুস্থ সবল থাকে। এবং আমরা সবসময় খাবার দেওয়ার আগে পূর্বেই পানির পাত্রগুলোকে আগেই পানিগুলো যেটুক পানি থাকে সেগুলো নাস্তে করে বাইরে ফালাই দেই। আর এইরকম করে কিছুক্ষণের জন্য আমরা পানির পাত্রগুলো সোজা করে রাখি এবং তারপর আবার একটি ভালো শুকনো ন্যাকড়া দিয়ে আমরা পানির পাত্রগুলোকে সুন্দর করে মুছে নেই, কারণ এখানে প্রতিদিন কোনো না কোনোভাবে পাখির ময়লা পড়বেই, পায়খানা পড়বে এবং যেখানে যেখানে যে পানি খেলে পাখির জীবাণু শরীরের ভিতর ঢুকবে এবং বিভিন্ন রোগে আক্রান্ত হবে। তাই আপনারা প্রতিনিয়ত ভালোভাবে কোয়েল পাখির খাবার দেওয়ার আগে প্রতিদিন দুই বেলা করে বা জয় বেলায় খাবার দেবেন আপনারা, ওই বেলায় আপনাদেরকে খাবারের পাত্র পরিষ্কার করতে হবে, তারপর খাবার দিতে হবে। এখন দেখেন আমরা পাখিগুলোকে খাবার দিয়েছি, তারা কত সুন্দরভাবে খাচ্ছে। এবং সুস্থ সবল পাখি চেনার উপায় হচ্ছে, দেখেন কত ওখানে একটু ঘন পাখি আছে এবং একজন আরেকজনের উপর উঠে খাওয়ার চেষ্টা করতেছে খাবার। এটা আপনাদেরকে মনে রাখতে হবে যে সুস্থ সবল পাখি সবসময় একটু চিল্লাচিল্লি করবে এবং খাবার দেওয়ার সময় অনেক তাড়াহুড়ো বা মারামারি করে খাবার খাবে। এটা মনে রাখতে হবে, তাহলে বুঝবেন যে আপনার পাখিগুলো সুস্থ আছে। এবং আপনারা প্রতিনিয়ত সকাল থেকে বিকাল পর্যন্ত যেভাবেই হোক দুইবার তিনবার জয়বার পারেন জীবাণুনাশক দিয়ে খামারটি।